আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, নতুন একটা সার্কুলার দেখাবো স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের, অর্থাৎ স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের নিয়োগ সার্কুলার। তো আপনারা কিন্তু এই সার্কুলারটা দেখতে পারেন, আপনারা কিন্তু এই সার্কুলার আবেদনও করতে পারবেন। এখানে কিন্তু অনেকগুলো পদের সংখ্যা আছে। এখানে আপনার এসএসসি, এইচএসসি পাস থেকে শুরু করে নিয়ে অনেকগুলো পদ আছে, আপনারা দেখতে পারেন এখানে। সো যে যা আবেদন করতে চান অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের এই সার্কুলারটা সম্পর্কে বিস্তারিত A to Z আপনি জানতে পারবেন। এখান থেকে আমরা পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের পদ্ধতি, পেমেন্ট পদ্ধতি, কবে থেকে শুরু শেষ, সবকিছু আমরা আজকের ভিডিওতে আমরা দেখব। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আমরা কিন্তু বাংলাদেশের সকল সরকারি নিয়োগ সার্কুলারগুলো এই চ্যানেলে আপলোড দিয়ে থাকি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তো এটা হচ্ছে আপনার মন্ত্রণালয়ের নাম স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট, NIPORT থেকে প্রকাশিত আর কি। তো NIPORT gov BD website থেকে আপনারা এই সার্কুলারটা দেখতে পারবেন। তো এখানে বলা আছে স্বাস্থ্য ও শিক্ষা পরিবার কল্যাণ বিভাগের স্মারক নংয়ের প্রেক্ষিতে ও কার্যালয়ের আওতাধীন আঞ্চলিক জনসংখ্যা প্রশিক্ষণ ইনস্টিটিউট RPTI এর আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র RTC এর রাজস্ব খাতভুক্ত নিম্ন বর্ণিত স্থায়ী শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রার্থী চাইলে কিন্তু আবেদন করতে পারবে। 64 জেলার যে কোনো প্রার্থী চাইলে কিন্তু আবেদন করতে পারবে, নারী পুরুষ সকলেই কিন্তু আবেদন করতে পারবে। এরপর আমরা এখান থেকে দেখবো 1 নম্বরে আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 60টি পদ আছে 14 গ্রেডের। আবেদন করতে চাইলে করতে পারেন। এটাতে আবেদন করার জন্য অনার্স অথবা ডিগ্রি পাস থাকতে হবে এবং কম্পিউটারের যোগ্যতা থাকতে হবে, তাহলে কিন্তু 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে আপনারা আবেদন করতে পারবেন। 2 নম্বর আছে হাউস কিপার, 14 গ্রেডের 5টি পদ আছে। তো আপনি চাইলে এই পদে আবেদন করতে পারেন। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ থাকলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। অর্থাৎ অনার্স অথবা ডিগ্রি পাস করা থাকলে হাউস কিপার পদে আবেদন করতে পারবেন 14 গ্রেডের এই পদে। এরপরে আছে 3 নম্বর এভি অপারেটর, 15 গ্রেডের 2টি পদ আছে। এটাতে অনার্স অথবা ডিগ্রি থাকতে হবে বিজ্ঞান শাখা থেকে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। বিজ্ঞান শাখা থেকে অনার্স অথবা ডিগ্রি পাস থাকলে এভি অপারেটর পদে আবেদন করতে পারবেন। 4 নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 5টি পদ আছে। এটাতে আবেদন করতে চাইলে শুধুমাত্র এইচএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। অর্থাৎ ইন্টার পাস করে আপনারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক আবেদন করতে পারবেন। এটা কিন্তু 16তম গ্রেডের 5টি পদ আছে। অনেক ভালো একটা জব এটা, এই পদে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। সো বেসিক কম্পিউটারের জ্ঞানটা থাকলেই কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারবেন। এরপরে 5 নম্বর আছে নিরাপত্তা প্রহরী, 40টি পদ আছে। তো এই সার্কুলারের মধ্যে সব থেকে বড় সার্কুলার, এই সার্কুলারের মধ্যে সব থেকে বড় সার্কুলার নিরাপত্তা প্রহরী।
নিরাপত্তা প্রহরী, তো এটা আমরা নিয়ে একটু বিস্তারিত বলবো। আপনি চাইলে নিরাপত্তা প্রহরীতে আবেদন করতে পারেন। 40টি পদসংখ্যা, হ্যাঁ 40টি পদসংখ্যা আছে এটাতে। শুধুমাত্র এসএসসি পাশে, আর কোনো কিছুরই প্রয়োজন নেই। জাস্ট আপনি এসএসসি পাস করছেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এটাতে 20তম গ্রেডের বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। এটা কিন্তু সরকারি চাকরি, মন্ত্রণালয়ের চাকরি। 40টি পদ আছে নিরাপত্তা প্রহরীতে। আপনারা জাস্ট অফিসের নিরাপত্তার দায়িত্বে থাকবে আপনাদের। তো আপনারা কিন্তু অবশ্যই এই পদে আবেদন করতে পারেন। এসএসসি পাশে যারা চাকরি খুঁজে থাকেন, আমি মনে করি এটা একটা বেস্ট জব। তো আপনারা এটাতে আবেদন করতে পারেন। সো এটাতে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র এসএসসি পাস, শুধুমাত্র এসএসসি পাসে আবেদন করতে পারবেন। 6 নম্বর আছে ওয়ার্ড বয়, 20তম গ্রেডের 18টি পদ আছে। তো এটাতেও কিন্তু এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। শুধুমাত্র এসএসসি পাস করে ওয়ার্ড বয় যারা আবেদন করতে চান এটাতে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরীতে আবেদন করতে পারবেন, ওয়ার্ড বয় এটাতেও কিন্তু আবেদন করতে পারবেন, দুইটাই কিন্তু এসএসসি পাসের। এরপরে আছে অফিস সহায়ক 20তম গ্রেডের, এটাও কিন্তু অনেক ভালো একটা জব, ভালো একটা পদ। তো অফিস সহায়ক পদে আবেদন করতে পারেন, 8টি পদ আছে। এটাতেও কিন্তু শুধুমাত্র এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। বাবুর্চি পদে যারা বাবুর্চি পদে কাজ করতে চান, বাবুর্চি নিয়ে যারা জব করতে চান, 13টি পদ আছে 20তম গ্রেডের। তো শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস থাকলে বাবুর্চি পদে আবেদন করতে পারবেন। শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস থাকলে বাবুর্চি পদে আবেদন করতে পারবেন। 9 নম্বর আছে পরিচ্ছন্নতা কর্মী, 3টি পদ আছে। শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস করলে কিন্তু আপনারা পরিচ্ছন্নতা কর্মীতে আবেদন করতে পারবেন। সো এখান থেকে আমরা পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল দেখলাম। এরপর আমরা এখান থেকে দেখব বয়স। বয়স হচ্ছে 32 বছর পর্যন্ত আবেদনের সময়সীমা আছে। সো এর মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদনটা করতে হবে, অর্থাৎ 18 নিচেও হওয়া যাবে না, 32 প্লাসও হওয়া যাবে না, এর মধ্যেই থাকতে হবে আপনাদের বয়স। তারপর আমরা এখান থেকে দেখব আবেদনের যে ওয়েবসাইট, আপনারা যদি স্বাস্থ্য অধিদপ্তরের এই ওয়েবসাইটে প্রবেশ করতে চান তাহলে niport.gov.bd লিখবেন গুগল অথবা ক্রোম ব্রাউজারে, অথবা আপনি চাইলে আবেদন করতে চাইলে কিভাবে আবেদন করবেন, আবেদনের জন্য আপনাদেরকে যাদের ল্যাপটপ, পিসি, কম্পিউটার আছে তারা আবেদন করার জন্য NIPORT niportteletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে। niportteletalk.com.bd website থেকে আপনাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে। চাইলে আপনি আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এখান থেকে বাংলাদেশের যে কোনো সরকারি চাকরি নিয়োগ সার্কুলারের জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অ্যাপ্লিকেশন করে নিতে পারবেন। আমরা কিন্তু নির্ভুল নিখুঁতভাবে আবেদন করে দেই। সো আপনি চাইলে ঘরে বসে থেকেই আপনার ডকুমেন্টগুলো দিবেন, আমরা কিন্তু অ্যাপ্লিকেশন করে আপনার অ্যাপ্লিকেশন কপি যেটা সেই পিডিএফটা কিন্তু আপনাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে দেবো আর কি। তো চাইলে যোগাযোগ করতে পারেন। এরপরে দেখবো এখান থেকে আবেদনের জন্য আবেদনটা শুরু হয়েছে 10ই নভেম্বর, শেষ হবে 30শে নভেম্বর। তো আরও কিন্তু প্রায় 8 দিনের মতো আছে। তো আপনারা কিন্তু আবেদন করতে পারেন। যারা যারা আবেদন করবেন এটাতে 30 তারিখের আগে, অর্থাৎ চলমান নভেম্বর মাসে 30 তারিখের আগে কিন্তু আপনাদেরকে এই সার্কুলারে অ্যাপ্লিকেশন করতে হবে। সো এরপরে দেখবো এখান থেকে পেমেন্টের পদ্ধতি, যেটা পেমেন্ট কত টাকা দিতে হবে। তো গ্রেড অনুযায়ী পেমেন্ট দিতে হয়। সো এখানে 1 থেকে আমরা একটু দেখবো এখানে কোন পদের জন্য কত টাকা পেমেন্ট ফি দিতে হবে। তো দুটি SMS ফি বাবদ 112 টাকা ফি প্রদান করতে হবে। 1 থেকে 4 নং ক্রমিক পদের জন্য 112 টাকা ফি প্রদান করতে হবে এবং 5 থেকে 9 নং ক্রমিক পদের জন্য শুধু 56 টাকা। তো 1 থেকে 4 নং ক্রমিক পদের জন্য 112 টাকা এবং 5 থেকে 9 নং পদের জন্য শুধুমাত্র 56 টাকা দিলে কিন্তু আপনাদের পেমেন্ট হবে। অর্থাৎ টেলিটক সিমে আপনারা রিচার্জ করবেন, এখানে যে টাকা দেওয়া আছে তার থেকে আপনারা অবশ্যই 10 টাকা বেশি রিচার্জ দেবেন, কেননা দুইটা SMS সহ আরও 60 টাকা কেটে নেয়। অর্থাৎ এখান থেকে আপনারা 1 থেকে 4 নং ক্রমিক পদে আবেদন করতে চাইলে 120 টাকা রিচার্জ দিবেন। আর যদি আপনারা 5 থেকে 9 নং ক্রমিক পদে আবেদন করেন 65 টাকা আপনারা রিচার্জ দিবেন। রিচার্জ দিবেন টেলিটক সিমে অবশ্যই। রিচার্জ দেওয়ার পরে এখানে পেমেন্ট পদ্ধতি আছে, এই পদ্ধতি অনুযায়ী আপনাদেরকে পেমেন্ট দিতে হবে। কিন্তু কীভাবে দিবেন, মেসেজ বক্সে আসবেন, আসার পরে আপনারা NIPORT নিপ্রট দিবেন, দেওয়ার পরে স্পেস দেওয়ার পরে অ্যাপ্লিকেশন কপি থেকে যে ইউজার আইডি আছে ওইটা টেক্সট করবেন, বা অবশ্যই ক্যাপিটালে টেক্সট করবেন। করার পরে 16222 নম্বর আপনারা সেন্ড করবেন। পরবর্তীতে আপনারা একটা পিন পাবেন, তো আবার আপনারা নিপ্রট স্পেস দেওয়ার পরে ইএস দিবেন, ইএস দেওয়ার পরে পিন নাম্বার দিয়ে 16222 নাম্বার আপনারা সেন্ড করে দিবেন। তো সঙ্গে সঙ্গে কিন্তু আপনার টাকাটা কেটে নেওয়া হবে। আপনার টাকাটা কেটে নিলেই কিন্তু আপনার আবেদনটা হয়ে যাবে। সো যখন আবেদনটা হয়ে যাবে তখন কিন্তু আপনার আর কোনো কাজ নেই। তখন আপনার পরীক্ষার আগে 7 দিন বা 10 দিন আগে আপনাদের ফোনে SMS আসবে, সেই SMS এর মধ্যে ইউজার আইডি পাসওয়ার্ড থাকবে, সেইটা দিয়ে আপনাদেরকে এডমিট কার্ড বের করে নিয়ে পরীক্ষা দিতে যেতে হবে। সো এই হলো বিষয়। তো যারা আবেদন করবেন 30 তারিখের আগে আবেদন করতে পারেন। মোটামুটি অনেক বড় একটা সার্কুলার, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধিদপ্তরের মন্ত্রণালয়ের এটা নিয়োগ বিজ্ঞপ্তি। সো মনে করি নভেম্বর মাসের মধ্যে মোটামুটি একটা বড় সার্কুলার আছে, যারা আবেদন করবেন করতে পারেন। সো এই পর্যন্ত ভিডিওটা আজকের। তো এই সার্কুলার সম্পর্কে যদি কারো কিছু জানার থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আমরা কিন্তু কিছুক্ষণের মধ্যে আপনার কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে আপনার যে বিষয়টা জানার ইচ্ছুক সেটা কিন্তু আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই হলো বিষয়। যারা আবেদন করবেন আমাদের থেকে আবেদন করে নিতে পারেন, হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন 01775830312। তো এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।